এ সূরা হাশর খুলে দেখবেন আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে চিৎকার দিয়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ, তোমাদের পূর্বে তোমাদের ভাইয়েরাও এই জমিনের মধ্যে অনেকেই আসছিল, অনেককেই আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম, তারা কিন্তু কোনো পয়গম্বরকে মানে নাই, কোনো পয়গম্বরের প্রতি বিশ্বাস স্থাপন করে নাই। এ দুনিয়ার মানুষ, খবরদার খবরদার, তোমাদেরকে একটা সংকেত দেই, তোমাদেরকে একটা আমি সংকেত দিয়া দেই। এ বন্ধুগণ, সংকেতটা আর কিছু নয়, আল্লাহ পাক ডাক দিয়া বলে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। এ দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা ভালো করে শুনে রাখো, তোমাদের পূর্বের ভাইদের মতো তোমরা আমি আল্লাহকে ভুলে যাইও না, তোমাদের পূর্বের ভাইয়ের মতো আমার পাঠানো পয়গম্বরকে তোমরা ভুলে যাইও না, তোমাদের পূর্বের ভাইদের মতো তোমরা আমি আল্লাহর বিধানকে ভুলে যাইও না, তোমাদের পূর্বের ভাইয়ের মতো ইসলামের মধ্যে কখনো আঘাত আনবে না। যদি তোমরা তোমাদের ভাইদের মতো চলো, যদি তোমরা তোমাদের ভাইদের অনুসরণ অনুকরণ করো, তাহলে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছি। পূর্বের যে ভাইয়েরা তোমার আসছিল, এই ভাইদের অনুসরণ তোমরা করিও না, যদি করো তাহলে তোমার জন্য শাস্তির ব্যবস্থা আছে, ঠিক কিনা বলে? এ মুসলমান বন্ধুগণ, একজন বাবার দুইটা সন্তান, বড় সন্তানকে কষ্ট করে লেখাপড়া করার পরে এই বড় সন্তানটাকে যখন চাকরি নিয়ে দিল, অনেক লাখ লাখ টাকা ব্যয় করে চাকরি নিয়ে দিল, কিন্তু এই বেচারা চাকরি পাওয়ার পরে আর বাবা মায়ের খোঁজ খবর নেয় না। ওর ওই দিকে যেখানে থাকে, যেখানে চাকরি করে, সেখানে একটা মেয়েকে বিয়া করিয়া সেখানে সংসার করে, কিন্তু বেটা একবারও বাবা মায়ের খোঁজ নেয় না। এমন সন্তান আপনাদের এলাকায় আছে না নাই? বাবা মা চিন্তা করে, আহারে, এত কষ্ট করে সন্তানরা লেখাপড়া করাইলাম, এত টাকা খরচ করে চাকরি নিয়ে দিলাম, সেই সন্তান আজকে চাকরি করে টাকা কামায়, লাখ লাখ টাকা কামায়, কিন্তু বাবা মাকে আজকে